হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ভীষণ গরম পড়েছে, আর এই গরমে তো কি করা যাবে, সবাইকে ভালো থাকতে হবে আর সবাইকে ভালো রাখতেও হবে। আর এদিকে দেখো আমি সকাল সকাল একদম বাজারে যাচ্ছি, কারণ গরম এতটাই পড়েছে। সকাল বলে মানে প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে, সাড়ে আটটার সময় এই রোদ, আর দেরি করলে তো আরও মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তো বাজার হাট করে নিয়ে এসে মোটামুটি রান্নাগুলো চাপানোর চেষ্টা করছি, কারণ আজকে একটা আমাদের বিশেষ দিন, মানে আমার আর আমার বরমশাইয়ের, আমাদের আজকে বিবাহ বার্ষিকী। তো সেই জন্য মেনুতে থাকবে একটু বেশি, রোজ মানে প্রতিদিনের যে মেনুটা থাকে তার থেকে একটু বেশি থাকবে। তো এখানে আমি ভীষণ গরম পড়েছে, তাই একদম বাজার থেকে এসেই প্রায় দশটা মতো বাজে এখন, এখন থেকেই শুরু করে দিয়েছি রান্না বান্না, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, মানে ওই যত তাড়াতাড়ি সম্ভব রান্না বান্না করা যায় আর কি। ওইদিকে মা উনুনে ভাত চাপিয়ে দিয়েছে, আর আমি এদিকে গ্যাসে রান্নাগুলো তরকারিগুলো সব করে নিচ্ছি। আর এটা দেখাচ্ছি, এটা না সমুদ্র মানে সামুদ্রিক লবণ, সমুদ্রের লবণ যেটা, মানে কোনো কেমিক্যাল কিচ্ছু নেই। এটা বড় বড় দানা হয়, কিন্তু এটা এমনি তুমি কাঁচা খেতে পারবে না তরকারি ছাড়া, কারণ এত বড় দানা ওটা মুখেই লেগে থাকবে। তাহলে বিবাহ বার্ষিকীটা বিবাহিতদের জীবনে একটা স্পেশাল ডে, আর ওই দিনটা নিজেদের ভীষণ ভালো লাগে, স্পেশাল লাগে। তো এই বিশেষ দিনটিকে সবার উচিত একটু ছোট করে হলেও পালন করা। সবার উচিত এই কারণে বলছি, আমি মানে আমাদের গ্রামের দিকে দেখি না, অনেকেই বিয়ের দিনই মনে রাখতে পারে না। এমনি দিনে হয়তো বললে বলতে পারবে এই তারিখে হয়েছিল, কিন্তু জাস্ট ওই তারিখটাই যেদিন আসে সেদিন কখনোই মানে ওটাকে স্পেশাল হিসেবে দেখে না। তো ওই জন্যই বললাম সবার ক্ষেত্রে নয়। দেখো, এই বিশেষ দিনটি পালন করা মানে এই নয় যে ধুমধাম করে অনুষ্ঠান করব, বেলুন টাঙাবো, কেক এনে কাটবো, এইসব কথা আমি বলছি না। জাস্ট দুজন দুজনকেই উইশ করলেই তাতেই হয়ে যায়, এমন কোনো দরকার নেই যে ভালো মন্দ খেতে হবে। তবে একটু ঘুরতে যাওয়া, একটু সময় কাটানো দুজন দুজনে, এটা তো দরকার বলো। আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট করে বর যেই বাইরে থেকে এসছে অমনি পাঞ্জাবিটা পরিয়ে দিয়ে আমি একটু সাজুগুজু করে কিছু ছবি তুলে রাখছি। এইগুলোই তো মানে স্মৃতি হিসেবে থেকে যাবে বলো, দিনগুলোই তো চলে যাবে, কিন্তু পরে যখন দেখব আমাদের এই অ্যানিভার্সারির ফটোগুলো, তো ওটাই মনে থাকবে।
আর এদিকে বিকেলবেলায় এসেছিলাম ছাদে কিছু ছবি তোলার জন্য, তো ওই ছবিগুলো আমার ফোনে নেই, আমার বরের ফোনে আছে, তো সেগুলো দিতে পারছি না। আর আমাদের এই অ্যানিভার্সারিতে সবাই একটু আশীর্বাদ করো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আজকে বিশেষ দিনে জানো তো খুব ব্যস্ত, আর তাই জন্যই। সো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। টাটা।